একটি গাছ একটি প্রাণ। সারা পৃথিবী যেখানে বিশ্ব উষ্ণায়নের শিকার, সেখানে অভিনব উদ্যোগ নিল পানিপারুল গ্রাম পঞ্চায়েত। দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি সবুজায়নের লক্ষ্যে চারা গাছ বিতরণ করা হলো। নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচির শেষ দিনে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 ব্লকের পানিপারুলে দেখা গেল এবার রেকর্ড সংখ্যক ভিড়। ফলে উপকৃত উপভোক্তার সংখ্যা বেশ খানিকটা বাড়বে বলেই মনে করছেন অনেকেই। তবে বেড়েছে এই শিবির থেকে প্রাপ্ত সুবিধার সংখ্যাও। এখন থেকে কৃষিকাজের জন্য প্রয়োজনীয় উপকরণ কেনার আর্থিক সহায়তার জন্য আবেদনের সুবিধাও থাকছে দুয়ারে সরকার শিবিরে। এদিন সকাল থেকেই পানিপারুল লঙ্কা মান্ডিতে শিবির পরিদর্শনের পাশাপাশি আমজনতাকে বিভিন্নভাবে সহযোগিতা করতে ময়দানে নামতে দেখা যায় খোদ পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান রঞ্জিতা প্রধানকে। তিনি এদিন শিবিরে আসা প্রত্যেক মানুষের হাতে একটি করে চারাগাছও তুলে দেন। উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি সহ অন্যান্য গ্রাম পঞ্চায়েত সদস্যরা। দুয়ারে সরকার ক্যাম্পে চারাগাছ বিতরণের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিধায়ক তরুণ মাইতি। চারাগাছ বিতরণের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বন দপ্তর। এছাড়াও নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিদের অনেকেই দুয়ারে সরকার শিবিরের বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন। তবে শিবিরে উপলব্ধ প্রকল্পগুলি সম্বন্ধে আমজনতাকে সচেতন করতে প্রচারে নেমেছেন ব্লকের লোকপ্রসার শিল্পীদের পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠীগুলিও কন্যাশ্রী বাহিনী। এদিন লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা পেতে মহিলাদের লম্বা লাইন দেখা গিয়েছে সংশ্লিষ্ট শিবিরে। পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান রঞ্জিতা প্রধান বলেন, মানুষের উৎসাহ চোখে পড়ার মতো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাই মানুষের কাছে সর্বদাই গ্রহণযোগ্য। এবারে দুয়ারে সরকার ক্যাম্পের আগে বন দপ্তরকে আমরা চিঠি পাঠিয়েছিলাম, সেই ডাকে সাড়া দিয়ে 500 চারাগাছ আমাদেরকে দিয়েছেন। 2014 সাল থেকে আমরা এই পঞ্চায়েতের উদ্যোগে বহু গাছ লাগিয়েছি। সমাজ ও পরিবেশকে সুস্থ রাখতে হলে গাছকে বাঁচিয়ে রাখতে হবে। আমি এলাকাবাসীকে আহ্বান করছি, গাছ না কেটে আরও বেশি বেশি করে গাছ লাগান, যাতে পানিপারুল গ্রাম পঞ্চায়েত একটি দূষণমুক্ত পঞ্চায়েত তৈরি হয়। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.